ফিট বাই সাত ফিট খাট, এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড।
লেগ সাইড না,
এখানে ভেলভেটটা রেড কালার করে দিচ্ছি, আপনার কোনো পছন্দ ভেলভেট থাকলে আমরা বলে করে দেবো, সেটা এক্সট্রা চার্জ নিতেছে। আরেকটা সুবিধা আছে, এখানে চাইলে আপনি সিঙ্গেল কোনো প্রোডাক্ট পছন্দ হলে সিঙ্গেল প্রোডাক্ট Bangladesh এর যে কোনো Bangladesh যে কোনো ব্র্যান্ডে নিতে পারবেন।
তাও নিতে পারবে,
কি রাখবেন সব আইটেম আছে আর কি।
সব আইটেম দেখতে পারবে। নিচে স্পেস কেমন আছে?
এখানে হচ্ছে একটা নিচে হচ্ছে দেখেন একটা ডোয়ার থাকবে, এখানে পালা থাকবে, আর এখানে হচ্ছে দেখেন এখানে একটা টুল দিয়ে দিচ্ছি কিন্তু আমরা, এগুলো আমরা নিজে তৈরি করি।
ডোয়ার থাকবে, আচ্ছা পালা থাকবে এই পাশে টুল।
আপনার চাইলে বিজনেস করতে চাইলে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন, পাইকারি নিতে পারবেন।
আচ্ছা তোর ভাই same to same colour finishing দিয়ে থাকেন সবসময় কি ফিনিশিং এ থাকে নাকি মাঝে মাঝে দেন?
হ্যাঁ সবসময় না, এই জন্য সবসময় এই জন্য আমাদের বললামই প্রথমেই বলে নিয়েছি আমরা আগে যে আমার প্রাইসটা একটু বেশি রাখি, সবসময় কোয়ালিটি ফুল রাখি।
সবসময়? আচ্ছা, এত পরিমাণের জায়গা ভাইরা কিন্তু সবকিছু অলরেডি রাইখা দিছে। এটার ভিতরে ক্যারি করার জন্য থ্রি পার্ট করা আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে দেখেন একটা আলাদা পার্ট থাকবে, এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে, এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে।
আচ্ছা ওকে,
কারখানায় আছে ধুলাবালি পড়ছে আর কি এই।
এটা সমস্যা নাই ভাই, মুছে দিলে চলে যাবে ধুলাবালি।
হ্যাঁ হ্যাঁ এগুলো তো একদম সুন্দরভাবে বাসায় রাখলে তো একদম সবসময়।
হ্যাঁ, এখানে সেল সিস্টেম করা আছে তাই না?
এখানে হচ্ছে সেলফ সিস্টেম দেখেন,
সেল সিস্টেম করা আছে, আর নিচে হিউজ পরিমাণে স্পেস রয়েছে।
হ্যাঁ আমাদের এগুলো তৈরি হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ তৈরি, ঘুণের জন্য পঁচিশ বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন। যদি পঁচিশ বছর যদি ঘুরে ধরে কষ্ট করে আমাদের সবাই পাঠিয়ে দিন, নতুন একটা সেম নেওয়া যাবে।
আজকে কম বাজেটের ভিতরে খুবই চমৎকার একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ দেখাবো। প্রত্যেকটা আইটেমেই আপনার মন মতো লাক্সারিয়াস কোয়ালিটি। আপনার বলেন কালারটা খুবই সুন্দর, আমার অনেক বেশি পছন্দ হয়েছে, আপনাদেরও অনেক বেশি পছন্দ হবে। একদম নিত্য নতুন যে ডিজাইনটা আছে, ডিজাইনটা নিয়ে কিন্তু ভাইরা একটা বেডরুম প্যাকেজ তৈরি করেছে আপনাদের জন্য। আজকে কিন্তু সম্পূর্ণ পাইকারি দামে আপনাদেরকে এই বেডরুম প্যাকেজটা দিয়ে দেবেন। তো আমাদের সাথে এই বেডরুম প্যাকেজটা নিয়ে আলোচনা করবেন এবং প্রাইস সম্পর্কে জানিয়ে দেবেন ইউনিক ফার্নিচার মার্ট থেকে তোশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। দেখতে পাচ্ছি যাদের বাজেট কম, মানে মিডিয়াম বাজেট, যাদের মিডিয়াম বাজেটের ভিতরে আপনারা একটা বেডরুম প্যাকেজ তৈরি করেছেন, তাও প্রিমিয়াম কোয়ালিটির, কোনো কিছুর কমতি নাই, সব কিছু কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবে।
তাও প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ অবশ্যই
তো ভাইজান, আমরা প্রত্যেকটা আইটেম বিস্তারিত দেখবো, জানবো, তার আগে কি কি থাকবে একটু বলে দেন।
অবশ্যই। আচ্ছা এই ফুল বেডরুম প্যাকেজে কী কী আইটেম থাকবে এটাই বলে দিই প্রথমে।
আচ্ছা,
প্রথমে থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটা খাট কিং সাইজ,
একটি কিং সাইজের ফুল বক্সের একটি খাট থাকবে,
একটা হচ্ছে খাটের সাইড বক্স থাকবে, যেমন হচ্ছে এরকম একটা খাটের সাইড বক্স থাকবে।
যেরকম একটি খাটের সাইড বক্স থাকবে, ওকে, একটি ওয়ার্ডরোব থাকবে, একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, টুল থাকবে,
হ্যাঁ একটা খাটের সাইড বক্স, একটা হচ্ছে ওয়ার্ড অফ, একটা হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল, এবং হচ্ছে টুল, একটা হচ্ছে তিন পাঠে আলমিরা,
তিন পাটের একটি চমৎকার আলমিরা,
হ্যাঁ একটা হচ্ছে তিন পাঠের ওয়াল ক্যাবিনেট।
হ্যাঁ তিন পাটের ওয়াল ক্যাবিনেট। ভিডিওতে কেমন লাগতেছে আমি জানি না, কিন্তু বাস্তবে দেখলে ভাইরে ভাই আপনাদের অনেক বেশি পছন্দ হবে। ভাইদের কালার এবং যে একটা গ্লিজ দেয়, গ্লিজটা অনেক বেশি সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার ফিনিশিং। আর ভাইরা কিন্তু সবসময় কোয়ালিটি নিয়ে কাজ করে। তাহলে তোশিক ভাই সবসময় একটা কথা বলে, ভাই আমরা দরকার লাগলে কাস্টমারের কাছে বইলা দুই টাকা বেশি নেবো, কিন্তু কাস্টমারকে কোনো জিনিস আমরা কম দিতে পারবো না।
অবশ্যই অবশ্যই। আমাদের প্রাইস সবসময় একটু বেশি রাখি, সবসময় প্রিমিয়াম কোয়ালিটি রাখি, কিন্তু আমি যদি আপনাকে কম প্রাইসে দিতে পারি আমি হচ্ছে কোয়ালিটি খারাপ করে ফেলবো, কিন্তু আমরা এটা করি না কখনোই, আমরা এই জন্য একটু প্রাইস বেশি নিই। আর আগে বলে নিতেছি আমরা প্রাইস একটু বেশি নিই, কোয়ালিটি ভালো রাখি।
আচ্ছা, আমরা বিস্তারিত দেখবো, তার আগে আপনাদের শোরুমের নাম এবং ঠিকানা বলে দেন।
আমার শপের নামটা হচ্ছে ইউনিক ফার্নিচার মার্ট, আর আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুর মাঠ।
তো প্রথমে হচ্ছে আমরা ছয় ফিট বাই সাত ফিট খাট দিয়ে শুরু করি নাকি?
আচ্ছা, বিস্তারিত একটু বলেন।
আচ্ছা প্রথমে ছয়, হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট খাট, এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড।
লেগ সাইড না?
এখানে ভেলভেটটা রেড কালার করে দিচ্ছি, আপনার কোনো পছন্দ ভেলভেট থাকলে আমরা বললে করে দেবো, সেইটা এক্সট্রা চার্জ নিতেছি না আমরা।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে স্টোনের কাজ করা আছে খুব সুন্দরভাবে,
হ্যাঁ এখানে দেখেন কত সুন্দরভাবে কালেকশনগুলো করে দিচ্ছি, এখানে কখনো ওঠার চান্স নাই আর কি।
রেডের মধ্যে করা আছে। কারো যদি চায় অন্য কোনো কালার করে নিতে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই করে দিতে পারবে, না না সেম প্রাইস থাকবে।
দাম কি বাড়বে নাকি সেম থাকবে? সেম,
এই ফুল বেডরুম প্যাকেজটা কাঠ কালার ভিতরে করা আছে, যদি এই কালারটা যদি আপনি পছন্দ, আপনার কোনো পছন্দের কালার আছে আমাদের বললেই করে দেবো, সেক্ষেত্রে এক্সট্রা চার্জ নিতেছি না।
যে কোনো কালার, তেঁতুল বিচি কালার, গোল্ডেন কালার, আপনার ব্ল্যাক কালার, হ্যাঁ
এবং কি আপনার আরেকটা সুবিধা আছে, এখানে চাইলে আপনি সিঙ্গেল কোনো প্রোডাক্ট পছন্দ হলে সিঙ্গেল প্রোডাক্ট Bangladesh এর যে কোনো Bangladesh যে কোনো ব্র্যান্ড নিতে পারবেন।
তাও নিতে পারবে। ওকে,
এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড। দেখেন লেগ সাইডের নিচে আমি নিচেও ডিজাইন করে দিচ্ছি দেখেন।
নিচেও কিন্তু ডিজাইন করা আছে।
আর এখানে এটার সাথে আপনি হাই সাইড আসা মাচা পেয়ে যাবেন, সবগুলো হচ্ছে মেহগনি কাঠে থাকবে, মেহগনি।
বিছানা কি দিচ্ছেন? বিছানা আসে সাথে মেহগুনি কাঠের। আর একটা কি জানি দেখাতে চাইছিলেন,
এই যে দেখেন ঘাড়িটা চার ইঞ্চি ঘাড়ি থাকবে, আমাদের ঘাড়ি চার ইঞ্চি ঘাড়ি থাকবে।
চার ইঞ্চি গাড়ি থাকবে, কম থাকবে না কিন্তু।
দেখেন এই জন্য আমি বললামই তো প্রথমেই যে আমরা হচ্ছে প্রাইসটা একটু বেশি রাখি, কিন্তু সবসময় কোয়ালিটি ফুল রাখি।
ওকে, তারপর পাশে আমরা পেয়ে যাবো একটি ওয়ার্ড্রপ।
ওয়ার্ডরোব
চারটি ডোরের মধ্যে একটি পাল্লা কম্বিনেশন করা আছে, ডিজাইনটা একদম রাজকীয়।
পাল্লা ভিতরটা দেখাই দিই দেখেন,
ভিতরে আমরা একটু দেখি ভাইজান। এখানে দেখতে পাচ্ছি ভিতর ভাই same to same colour finishing দিয়ে থাকেন।
হ্যাঁ
সবসময় কি ফিনিশিং এ থাকে নাকি মাঝে মাঝে দেন?
সবসময় না, এই জন্য সবসময় এই জন্য আমাদের বললামই প্রথমেই বলে নিয়েছি আমরা আগে যে আমার প্রাইসটা একটু বেশি রাখি, সবসময় কোয়ালিটি ফুল রাখি।
সবসময়? আচ্ছা
আপনার দরকার বলে বাসায় যাওয়ার পর চেক দিবেন আগে যে ভিতরে কালারটা করে দিচ্ছি নাকি আমরা, ঠিক আছে?
আচ্ছা, আর ভাইরা প্রাইস বেশি রাখে না, আমি বলি ভাইদের নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব দোকান, হ্যাঁ ওই অনুযায়ী আপনাদেরকে প্রাইসটা দেয়।
হ্যাঁ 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 ওই অবশ্যই অবশ্যই
ভাইদের থেকে কিন্তু অনেকে পাইকারি নিয়ে ফার্নিচার সেল করে, তো বুঝতেই পারছেন ভাইরা কিন্তু আপনাদেরকে এমন একটা প্রাইস দেবো সীমিত, আপনারা ফার্নিচার কিনলে অবশ্যই জিতবেন।
অবশ্যই, কারণ হচ্ছে এগুলো আমরা নিজে তৈরি করি। আপনার চাইলে বিজনেস করতে চাইলে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন, পাইকারি নিতে পারবেন।
আচ্ছা, পালাটা আমরা একটু দেখি।
পালাটা দেখাই দিই, এখানে হচ্ছে একটা হ্যাঙ্গার সিস্টেম থাকবে, চেন কবজা থাকবে আর কি, খুব সুন্দর স্পেস আছে আর কি।
ওকে, স্পেস আছে অনেক। তার পাশাপাশি রয়েছে একটি রাজকীয় vanity dressing table.
vanity dressing Table আর কি,
ভাইজান পার্সোনালি আমার এই ডিজাইনটা অনেক বেশি পছন্দ হয়েছে। দেখেন কত সুন্দর রাউন্ড ডিজাইন।
পছন্দ হবে না কেন, আপনি হচ্ছে ইউনিক ফার্নিচার মার্টে আসছেন, অবশ্যই পছন্দ হবে।
ইউনিক ফার্নিচার মাঠে মানে ইউনিক ইউনিক জিনিসপত্র আমরা পাবো।
জিনিস তৈরি করা দেখেন
আর এখানে একটি জিনিস দেখতে পাচ্ছি, ভিতরে কি রেখেছেন আপনারা বাইরে থেকে দেখতে পারেন।
সব দেখতে, হ্যাঁ এখানে একটা এটা একটা গ্লাস বসিয়ে দিব আমরা।
এখানে কিন্তু একটা গ্লাস বসবে, তাই না ভাই? হ্যাঁ,
এখানে কারখানায় আসা আপাতত, এই জন্য হচ্ছে মানে সব ফিটিং হয়নি আর কি, তাও সব ফিটিং হয়েছে মানে এখানে গ্লাসটা বসানো হয়নি।
ফিটিং মানে
এখানে দেখেন কি রাখবেন সব আইটেম আছে আর কি।
আচ্ছা, সব আইটেম দেখতে পারবেন। নিচে স্পেস কেমন আছে?
এখানে হচ্ছে একটা নিচে হচ্ছে দেখেন একটা ডোয়ার থাকবে, এখানে পালা থাকবে, আর এখানে হচ্ছে দেখেন এখানে একটা টুল দিয়ে দিয়েছি কিন্তু আমরা, এখানে একটা টুল দিয়ে দিয়েছি দেখেন, টুলটা আমরা ডিজাইন করে দিছি,
ডোয়ার থাকবে, আচ্ছা পাল্লা থাকবে এই পাশে, ফুল, মানে প্রত্যেকটা আইটেমের ডিজাইন এ দেখেন same to same থাকবে কিন্তু, খাটের সাথে ম্যাচিং করা প্রত্যেকটা আইটেম আপনারা পেয়ে যাবেন।
প্রত্যেকটা item same same,
আর এই ড্রেসিং টেবিলের এই পাশটা কিন্তু ওই রকম একটা পাল্লা থাকবে, হ্যাঁ।
হ্যাঁ সেম পাল্লা থাকবে।
তার পাশাপাশি রয়েছে একটি আলমিরা তিন পাল্লার মধ্যে, কিং সাইজের একদম।
তিন পাটির আলমিরা দেখেন, এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে, এটা একটা আলাদা পার্ট থাকবে, এটা একটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে, এই হচ্ছে সব কিছু আলাদা আলাদা থাকবে।
আচ্ছা, সবকিছু আলাদা আলাদা থাকবে।
আমরা একটু ভিতরে খুলে দেখাই দর্শকদের।
এখানে চারটা সেলফ সিস্টেম করা থাকবে।
সেল সিস্টেম করা আছে, ওকে। মাঝখানে কি আছে?
এখানে দেখেন একটা হ্যাঙ্গার সিস্টেম, এখানে দেখেন কি পরিমাণ জায়গা আমরা এটা বোঝানোর জন্য।
হ্যাঙ্গার সিস্টেম, মানে অলরেডি আপনার রাইখা দিছেন বুকিং, সিক্রেট ডয়ারও আছে।
হ্যাঁ, বুকিং সেকেন্ড।
এই পাশটা কি আছে?
এই পাশে দেখেন ওইখানে যেরকম সেম ছিল, এখানে দেখেন কত জায়গা থাকে এটা রেখে আমরা।
অসাধারণ ভাই, মানে এত পরিমাণে জায়গা ভাইরা কিন্তু সবকিছু অলরেডি রাইখা দিছে। এটার ভিতরে ক্যারি করার জন্য থ্রি পার্ট করা আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে দেখেন একটা আলাদা পার্ট থাকবে, এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে, এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে।
আচ্ছা ওকে ওকে,
ক্যারিং সুবিধা সবসময় পাবেন। এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা তিন পাটের ওয়াল ক্যাবিনেট।
আচ্ছা মানলাম। তিন পার্টের একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে।
এখানে হচ্ছে আপাতত কারখানা আছে, ধুলাবালি পড়ছে আর কি এই।
এটা সমস্যা নাই ভাই, মুছে দিলে চলে যাবে ধুলাবালি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো একদম সুন্দরভাবে বাসায় রাখলে তো একদম সবসময়।
হ্যাঁ, এখানে সেল সিস্টেম করা আছে, তাই না?
এখানে হচ্ছে সেলফ সিস্টেম দেখেন।
সেল সিস্টেম করা আছে, আর নিচে হিউজ পরিমাণে স্পেস রয়েছে।
হ্যাঁ
আর একটু পালাগুলো খুলে দেখা দেন, দর্শকরা বলবে যে ভাই আমরা হিউজ পরিমাণে বলতেছি, আসলে দিচ্ছে কিনা।
এই যে হ্যাঁ দেখেন এখানে হচ্ছে ডয়ার থাকবে, দেখেন ডয়ার থাকবে, দুইটা ডয়ার থাকবে এখানে, আর এখানে সেম পালা থাকবে।
সবকিছু কিন্তু দিয়ে দিচ্ছে। এই যে এখানে ডোয়ার থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, পালা থাকবে সেম
আর এগুলো প্রত্যেকটা ফার্নিচার পায়া হচ্ছে মেহগনি কাঠ থাকবে।
মেহগনি কাঠের।
হ্যাঁ প্রত্যেকটা ফার্নিচার
কালারের জন্য আপনারা ঘুণের জন্য অবশ্যই গ্যারান্টি পেয়ে যাবেন।
আমাদের এগুলো তৈরি হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ তৈরি, ঘুণের জন্য পঁচিশ বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন। যদি পঁচিশ বছর যদি ঘুরে ধরে কষ্ট করে আমাদের সবাই পাঠিয়ে দিন, নতুন একটা সেম নেওয়া যাবে।
ওকে ভাইজান, আমরা দেখতে দেখতে সম্পূর্ণ ফার্নিচার আইটেমগুলো দেখলাম। আপনিও মাশাআল্লাহ মনোযোগ দিয়ে আমাদের সাথে কথা বলেছেন, সবকিছু বুঝাইছেন। আজ আশা করি আমাদের দর্শকরা সবকিছু বুঝতে পারছে। তো ভাইজান আজকে প্রাইসটা কেমন দেবেন?
অবশ্যই।
আমি প্রথম বলছি আপনাকে, মনে আছে কিনা জানি না, আমি বলছি ভাই যা বলবেন একদম বলবেন, যাতে আমাদের দর্শকরা সবসময় যেতে।
আচ্ছা ঠিক, অবশ্যই অবশ্যই আমাদের হচ্ছে সবসময় রিজনেবল প্রাইসে দিয়ে থাকি। আর কোনো কিছু যদি আপনাদের জানার প্রয়োজন থাকে অবশ্যই স্ক্রিনে জেনে আমরা থাকবে, কল দিয়ে জেনে নেবেন, কোনো সমস্যা নেই। যে কোনো সময় আপনি কল দিলেই জানতে পারবেন। আর যারা শপে আসতে পারবে না তারা হচ্ছে সরাসরি ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন, প্রবাস থেকে চাইলে অর্ডার করতে পারবেন। আমরা আপনাদের প্রোডাক্টগুলো বাসা পৌঁছে দিয়ে আসবো। আর এগুলো আমি বলে দিই আগে প্রথমেই আমাদের অর্ডার প্রসেসটা, আমাদের অর্ডার করার সিস্টেমটা হচ্ছে সামান্য কিছু পেমেন্ট দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, বাকিটা ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়।
আচ্ছা
কেউ যদি এই প্যাকেজটা ঢাকা বাইরে নিতে চান তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা ডেলিভারি চার্জ পড়বে। ঢাকার বাইরে হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে অর্ডার করতে পারবেন।
তো ভাইজান প্রাইসটা কত দিচ্ছেন আজকে?
এই ফুল বেডরুম প্যাকেজ প্রাইস বলে দিব কত?
একদম বলবেন, একদম বলে দিবেন না মানে একদম।
আচ্ছা, এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইস থাকে মাত্র পঁচানব্বই হাজার টাকা। যারা এই অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে কী বল ভাই, মাত্র পঁচানব্বই হাজার টাকা ফুল বেডরুম প্যাকেজ ভাই।
দাঁড়ান দাঁড়ান, থামেন থামেন, কত বলছেন? মনে আছে আপনি বলছেন যে আজকে যারা বেডরুম প্যাকেজ এই ভিডিও থেকে যারা অর্ডার দেবে দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবে?
ভাই এত রিজনেবল প্রাইস দিয়ে দিতেছেন,
না না না, আপনি বলছেন আমাকে প্রথমে ভাই আজকে লাভ করবো না, একদম সীমিত সীমিত, একবারে দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো।
আমি লাভ ছাড়াই বলে দিচ্ছি আজকে, এই জন্য আপনি এত টাকা ডিভাইস করে দিতেছেন।
ভাই রাখেন না রে ভাই।
আর ঠিক আছে আপনি বলছেন, আর এরকম কিন্তু আর হবে না, এটাই ফিক্সড প্রাইস থাকবে। আজকে এই ফুল বেডরুম প্যাকেজ প্রাইস থেকে মাত্র পঁচাশি হাজার টাকা। যারা এই অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে অর্ডার করে কনফার্ম করতে পারবেন।
তো বুঝতে পারছেন মাত্র পঁচাশি হাজার টাকার ভিতরে কিন্তু সেরা একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ, এই প্যাকেজটা হচ্ছে চলছে। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেন। স্ক্রিনে তার নাম্বার আছে, সারা বাংলাদেশ থেকে দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন অবশ্যই অর্ডার করতে পারবেন। আজকের ভিডিওটি লং হয়ে যাচ্ছে, ভিডিওটি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।